নমস্কার, ঘড়ির কাঁটায় 7টা আর আমি কৃত্তিবাস স্পেশাল খবর নিয়ে চলে এলাম। আক্রমণের পথে ভারত। জম্মু কাশ্মীর, 22 এপ্রিল জম্মু কাশ্মীর পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় প্রাণ হারিয়েছে 26 জন নিরীহ পর্যটক। কেটে গেল 7টি দিন, এখনো অধরা মূল অভিযুক্তরা, অর্থাৎ মূল সন্ত্রাসবাদীরা। 22 এপ্রিলের দিন সন্ত্রাসবাদী হামলায় ঘটনার কথা মাথায় এলে শিউরে উঠে সমগ্র ভারতবাসী। 22 এপ্রিল সন্ত্রাসবাদী হামলা, 23শে এপ্রিল থেকে কেন্দ্রীয় সংস্থা এনআইএ তদন্তভার সামলায়। একেবারে 22 এপ্রিলের পরেই 23 এপ্রিল কেন্দ্রীয় ভার তদন্ত সামলায় এনআইএ। চিরুনি তল্লাশি চালিয়েছে, বহু সন্ত্রাসবাদীদের ঘর গুড়িয়ে দেওয়া হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে হাফিজ সাইদ মুসার মতো জঙ্গিদের ডেরা। এনআইএ তদন্তে আসার পর থেকে থরথর করে কাঁপছে জম্মু কাশ্মীর সংলগ্ন এলাকা। সন্ত্রাসবাদীরা এবার জঙ্গিরা পাবে না পার। বিগত 6 দিন ধরে জঙ্গিদের ডেরা গুড়িয়ে দেওয়া, ক্ষণে ক্ষণে সীমান্তে গুলির লড়াই, এরই মাঝে বড় সাফল্য এনআইএ তদন্তকারী সংস্থার। একেবারে বড় সাফল্য, পেহেলগাঁও হামলার গোপন চক্র ফাঁস করলো এনআইএ। দেখে নেব।
পেহেলগামে সন্ত্রাসী হামলার পর গোটা উপত্যকা রীতিমতো কাঁপছে। এনআইএ তদন্তে উঠে এসেছে এমন কিছু তথ্য যা কাশ্মীর উপত্যকার গভীরে গাঁথা জঙ্গি নেটওয়ার্কের একাধিক তথ্য ফাঁস করছে। এনআইএ তদন্তে কি কি বেরিয়ে এলো? 15ই এপ্রিল এই জঙ্গিদের পেহেলগামে প্রবেশ। গোয়েন্দা সূত্রে জানা গেছে, হামলার অনেক আগেই তিনজন জঙ্গি পেহেলগামে ঢুকে পড়েছিল। তারা শুধু পেহেলগাম নয়, আরু ভ্যালি, বেতাব ভ্যালি ও এক অ্যামিউজমেন্ট পার্কেও রেকি করেছিল। গুলমার্গে হামলার প্রাথমিক পরিকল্পনা। মার্চের শুরুতেই গুলমার্গে হামলার ছক কষা হয়েছিল। তবে অক্টোবর 2024-এর গুলমার্গ হামলার পর নিরাপত্তা বাড়ায় তারা দক্ষিণ কাশ্মীরে চলে যায়। জঙ্গিদের অস্থায়ী ঘাঁটি হাপটানার জঙ্গলে। দক্ষিণ কাশ্মীরের কুকারনাগের হাপটানার জঙ্গলে তারা অস্থায়ী ক্যাম্প তৈরি করেছিল, যেখানে একাধিকবার সেনা অভিযান হলেও তারা পালিয়ে যেতে সক্ষম হয়। পর্যটন কেন্দ্রগুলোতে রেকি।
লস্কর-ই তৈবার জঙ্গি আদিল ঠোকার ও অপর একজন সন্ত্রাসবাদী মিলে পেহেলগামে বিভিন্ন এলাকায় রেকি চালায়। তিন জঙ্গির পরিচয় প্রকাশ্যে। পাকিস্তানি জঙ্গি হাসিম মুসা ও তালহা ভাইয়ের সঙ্গে ছিল স্থানীয় জঙ্গি আদিল হোসেন ঠোকার। হাসিম মুসাকে হামলার মাস্টার মাইন্ড ধরা হচ্ছে। 15 জন ওভারগ্রাউন্ড ওয়ার্কারের ভূমিকা। অন্তত 15 জন ওজিডব্লিউ এই হামলায় সহায়তা করেছে, যাদের মধ্যে কয়েকজনকে গ্রেফতারও করা হয়েছে। স্যাটেলাইট ফোন ও মোবাইল অ্যাপ ব্যবহারের প্রমাণ। জঙ্গিরা এমন অ্যাপ ব্যবহার করত যা অনলাইনে ডেটা সেভ করে পরে অফলাইনে ব্যবহারের সুযোগ দেয়। হামলার সময় তিনটি স্যাটেলাইট ফোন ব্যবহারেরও প্রমাণ মিলেছে। হোটেলগুলিতে সন্দেহভাজনদের আনাগোনা। সেনা এক সূত্র জানায়, হামলার আগে কয়েকটি হোটেলে সন্দেহভাজনদের দেখা গেছে, যদিও সে সময় পর্যটকদের ওপর হামলার নির্দিষ্ট ইনপুট ছিলই না। নতুন করে ভেরিফিকেশন অভিযান। উপত্যকায় থাকা অকাশ্মীরি শ্রমিক, ছাত্র, কর্মীদের নতুন করে যাচাই করা হচ্ছে এবং একাধিক জায়গায় তল্লাশিও চলছে। কাশ্মীরে এখন সক্রিয় 79 জঙ্গি। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী উপত্যকায় 65 জন বিদেশি ও 14 জন স্থায়ী জঙ্গি এখনো সক্রিয় এবং ছোট দলে বিভক্ত হয়ে চলাফেরা করছে। এখন দেখার এনআইএ তদন্তে আর কি কি তথ্য উঠে আসে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
তদন্তের গতি যতই বেড়েছে, কেঁচো খুঁড়তে সাপ বেরোচ্ছে। তদন্তে উঠে আসছে বহু বড় বড় রাঘব বোয়ালরা, অর্থাৎ জম্মু কাশ্মীরের ডেরা জমিয়ে রাখা বড় বড় জঙ্গিদের নাম। শুধু তাই না, কখনো টিআরএফ, কখনো লস্করে তাইবার মতো জঙ্গি গোষ্ঠীর যোগ। তবে এবার এনআইএ তদন্তে উঠে এলো 22শে এপ্রিল জঙ্গি হামলার পেছনে যোগ রয়েছে হুররিয়াত জঙ্গি গোষ্ঠীর, একেবারে নাম উঠে এলো। পহেলগাম হামলায় হুরিয়াত জঙ্গি গোষ্ঠী দেখে নেব।
পেহেলগাম সন্ত্রাসী হামলার পর এবার বড় তথ্য সামনে এলো। জাতীয় তদন্ত সংস্থা বা এনআইএ একের পর এক অভিযান চালিয়ে খুঁজে পেয়েছে এমন কিছু গোপন তথ্য যা পুরো ঘটনায় আসল জড়িতদের খোলসা করে দিতে পারে। সূত্রে খবর, এনআইএ হুররিয়াত এবং জামাতে ইসলামীর মতো নিষিদ্ধ সংগঠনগুলির সমর্থকদের বাড়িতে অভিযান চালিয়ে এমন কিছু জিনিস উদ্ধার হয়েছে যা দেশের শত্রুদের সঙ্গে যোগাযোগের প্রমাণ দিচ্ছে। একদিকে যখন সন্ত্রাসী হামলার পর একের পর এক সন্দেহভাজন ধরা পড়ছে, তখন অন্যদিকে এই সংগঠনগুলো গোপন নেটওয়ার্ক এবং সন্ত্রাসীদের সহায়তার রহস্য নতুন করে সামনে আসছে। এনআইএ সূত্রে জানা গেছে, এই হামলায় জড়িত সন্ত্রাসীরা 15ই এপ্রিলেই পেহেলগামে পৌঁছে গিয়েছিল এবং তাদের টার্গেট ছিল পেহেলগাম ছাড়াও তিনটি ভিন্ন স্থান, আরু ভ্যালি, অ্যামিউজমেন্ট পার্ক এবং বেতাব ভ্যালি। তবে সেখানকার নিরাপত্তা ব্যবস্থা তাদের পরিকল্পনাকে ভেস্তে দিয়েছিল। এছাড়া উদ্ধার হওয়া তিনটি স্যাটেলাইট ফোনের সিগন্যালের মাধ্যমে এনআইএ নিশ্চিত হয়েছে সন্ত্রাসীরা এই হামলার আগে তাদের লক্ষ্যগুলির রেকি করেছিল। এনআইএ ইতিমধ্যে 20 জনের বেশি ওভারগ্রাউন্ড ওয়ার্কস বা ওজিডব্লিউএস এর সন্ধান পেয়েছে, যাদের মধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এই ঘটনার পেছনে যে এক বড় চক্রান্ত রয়েছে তা একেবারেই স্পষ্ট। Bureau report.
KHABOR BANGLA।
দেখলাম আমরা একদিকে যখন যোগ মিলছে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর, কাশ্মীরে পেহেলগাঁও জঙ্গি হামলার পেছনে যত দিন যাচ্ছে এনআইএ তদন্ত সংস্থার তদন্তের ঝাঁঝ আরো জোরালো হচ্ছে। ঠিক যে সময় ভারত পাক সীমান্তে ভারত পাক উভয় দেশের কমান্ডো ফোর্সদের টহলদারি, অন্যদিকে সীমান্তে গুলি লড়াইয়ে ঝাঁঝরা হচ্ছে সন্ত্রাসীরা, ঠিক সেই সময় সীমান্তে বড় সড় সন্ত্রাসী হামলা রুখে দিল বিএসএফ। হ্যাঁ, গুরুত্বপূর্ণ খবর। ঠিক যে সময় ঝাঁঝালো সীমান্তে ঝাঁঝ বাড়ছে আক্রমণের ওপর প্রতি আক্রমণে, ঠিক সেই সময় সীমান্তে বড় সড় হামলা রুখে দিল বিএসএফ। দেখে নেবো
সীমান্তে বড় সড় সন্ত্রাসী হামলা রুখে দিল বিএসএফ ও পাঞ্জাব পুলিশ। অমৃতসর জেলার ভরপাল গ্রামের ঘটনা। গোপন তথ্যের ভিত্তিতে 30 এপ্রিল সন্ধ্যায় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ ও পাঞ্জাব পুলিশের যৌথ অভিযানে উদ্ধার হলো বিশাল অস্ত্র ভান্ডার, দুটি হ্যান্ড গ্রেনেড, 3টি পিস্তল, 6টি ম্যাগাজিন ও 50 রাউন্ড তাজা গুলি। এই সফল অভিযানের জেরে বড় সন্ত্রাসী হামলাকে সময় মতো রুখে দিল বিএসএফ। গোয়েন্দা শাখা তথ্য এবং নিরাপত্তা বাহিনীর তৎপরতায় দেশের নিরাপত্তা আবারও সুনিশ্চিত হলো। সূত্রের অস্ত্রগুলো কারা পাঠিয়েছিল সেই বিষয়ে চলছে তদন্ত। একসঙ্গে কাজ করে প্রমাণ দিয়েছে বিএসএফ ও পাঞ্জাব পুলিশ, তারা দেশের জন্য সর্বদা প্রস্তুত।
কবে কখন অ্যাকশন নেবে ভারত, প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। সমগ্র ভারতবাসী তাকিয়ে কবে ধূলিসাৎ করবে পাকিস্তানকে। 22 জন নিরীহ পর্যটকের হত্যা, 22 জন নিরীহ পর্যটককে সন্ত্রাসবাদী হামলায় 26 জন, ক্ষমা করবেন, 26 জন নিরীহ পর্যটককে গুলি করে হত্যা করলো জঙ্গিরা। আর তার বদলা কখন নেবে ভারত, এই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। কিন্তু বিষয় যেভাবে ভারত এগোচ্ছে, অর্থাৎ যেভাবে বড় বড় সিদ্ধান্ত নিচ্ছে, সময় কিন্তু ঘনিয়ে এসেছে। একদিকে যখন দেশ তাকিয়ে পাকিস্তানের কূটনৈতিক পরিস্থিতির দিকে, 140 কোটি ভারতীয় নিরীহ 26 জন পর্যটকের ওপর জঙ্গি হামলার বদলা নিতে মরিয়া, ঠিক সেই সময় 26/11 মুম্বাইয়ের তাজ হোটেলের হামলায় অভিযুক্ত তাহাউর রানার বিরুদ্ধে তদন্তে বড় অগ্রগতি। একেবারে এই আবহের মাঝেই বড় সিদ্ধান্ত, বড় তদন্ত, আর তদন্তে ভালো ছবি উঠে এলো। তাহাউর রানার বিরুদ্ধে তদন্তে বড় অগ্রগতি। দিল্লির পাতিয়ালা হাউস কোর্টে অতিরিক্ত সেশন বিচার চন্দ্রনাথ সিং এর বৃহস্পতিবার জাতীয় তদন্তে সংস্থা এনআইএ রানার কণ্ঠস্বর ও হাতের লেখার নমুনা সংগ্রহের অনুমতি দিয়েছে। দেখে নেব।
একেবারে যে সময় যুদ্ধ পরিস্থিতি হুবহু রব, অর্থাৎ কখন যুদ্ধ লেগে যাবে কেউ বলতে পারে না। ঠিক সেই সময় একদিকে যখন দেশ তাকিয়ে ভারত পাকিস্তানের কূটনৈতিক পরিস্থিতির দিকে, 140 কোটি ভারতীয় নিরীহ 26 জন পর্যটকের ওপর জঙ্গি হামলার বদলা নিতে মরিয়া, ঠিক সেই সময় 26/11 মুম্বাইয়ের তাজ হোটেলের হামলায় অভিযুক্ত তাহুর রানার বিরুদ্ধে তদন্তে বড় অগ্রগতি। দিল্লির পাতিয়ালা হাউস কোর্টে অতিরিক্ত সেশন বিচারক এনআইএ চন্দ্রজিৎ সিং এর বৃহস্পতিবার জাতীয় তদন্ত সংস্থা এনআইএ রানার কণ্ঠস্বর ও হাতের লেখার নমুনা সংগ্রহের অনুমতি দিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রত্যারণের পর 10 এপ্রিল দিল্লি পৌঁছান রানা। বিমানবন্দরে প্রয়োজনীয় আইন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর এনআইএ আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার করে। 11 এপ্রিল প্রথম দফায় 18 দিনের হেফাজত নেওয়ার হয়। এরপর 28 এপ্রিল আদালতে তোলা হয়, আরও 12 দিনের জেল হেফাজত, অর্থাৎ আরও 12 দিনের জেল হেফাজত নির্দেশ করা হয়। এলাম ফিরে। যুদ্ধের পরিস্থিতি লাগোয়া, একেবারে যুদ্ধ পরিস্থিতি লেগে যেতে পারে যে কোনো মুহূর্তে, কি হবে কেউ জানে না। ভারত পাকিস্তান সীমান্তে একেবারে যুদ্ধের পরিস্থিতি, সীমান্তে গুলিগালা লড়াই চলছে। এনআইএ তদন্ত করছে এবং তদন্তে কিন্তু বড় সড় সিদ্ধান্ত বেরিয়ে আসছে। চূর্ণি তল্লাশি চালাচ্ছে। জম্মু কাশ্মীর লাগোয়া যেসব সংলগ্ন এলাকায় আতঙ্কিদের ডেরা রয়েছে সে ডেরা গুড়িয়ে দিচ্ছে। আটারি সীমান্তে পাক নাগরিকদের ঘরে ফেরার হিড়িক, আটারি সীমান্তে পাক নাগরিকদের ঘরে ফেরার হিড়িক দেখে নেব।
পেহেলগাঁও জঙ্গি হামলার পর থেকেই তলানিতে ভারত পাক সম্পর্ক। পাকিস্তানের সঙ্গে যাবতীয় কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করেছে ভারত। পাকিস্তানি নাগরিকদের অবিলম্বে ভারত থেকে চলে যাওয়ার পরামর্শ দিয়েছে কেন্দ্রীয় সরকার। 1 মে অর্থাৎ বৃহস্পতিবার থেকে আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার। যদিও মানবিকতার খাতিরে সেই সময়সীমা শিথিল করার পরামর্শ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। বর্তমান পরিস্থিতি এতটাই খারাপ যে কোনো মুহূর্তে যুদ্ধের দামামা বেজে যেতে পারে। ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে ভারতে অবস্থিত পাকিস্তানিদের দেশে ফিরে যেতে আরো কিছুটা সময় দিল কেন্দ্র। শেষ খবর পাওয়া পর্যন্ত আটারি সীমান্ত দিয়ে মানুষ যান চলাচল বন্ধ করার নির্দেশ দিয়েছে কেন্দ্র, যার জেরে বৈধ নথি থাকা সত্ত্বেও চিন্তায় বহু পাক নাগরিক। সীমান্তে আটকে পড়েছিলেন বহু পাক নাগরিক। তবে মানবিকতার খাতিরে সেই সিদ্ধান্ত শিথিল করল কেন্দ্রীয় সরকার। আটারি সীমান্ত থেকে পাকিস্তানি নাগরিকেরা আরো কিছুদিন সময় নিয়ে ঘরে ফিরে যেতে পারবেন। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে এই নির্দেশ জারি করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
এদিকে এয়ার স্ট্রাইকের অপেক্ষায় গোটা দেশ। সিন্ধু জলচুক্তি বাতিলে অনেকটাই অস্বস্তিতে পাকিস্তান। বিগত দুদিন ধরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ক্ষণে ক্ষণে বৈঠক করেছে কেন্দ্রীয় স্তরে। এবার গুরুত্বপূর্ণ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করতে দেখা গেল আরএসএস প্রধান মোহন ভাগবতকে। এদিকে পদে পদে কেন্দ্রীয় স্তরে বৈঠক, অন্যদিকে যুদ্ধের আতঙ্কে কোণঠাসা পাকিস্তান। ডিজিটাল স্ট্রাইক বড় পদক্ষেপ বলে মনে করছেন বিশেষজ্ঞরা মহল। ইতিমধ্যেই পাকিস্তানের 16টি ইউটিউব চ্যানেলকে বন্ধ করেছে। ভারতে যে সম্প্রচার হতো তাদেরকে বন্ধ করেছে কেন্দ্রীয় সংস্থা। তবে এবার খেলার জগতে বড় সড় স্ট্রাইক হতে চলেছে। প্রথমে প্রাক্তন ক্রিকেটার শাহেদ আফ্রিদির ইউটিউব চ্যানেল বন্ধ ভারতে। এরপর পাকিস্তানের অ্যাথলেটিক্স জ্যাভলিন থ্রোয়ার আদর্শ নাদিমের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বন্ধ করার পরামর্শ দিল ভারত সরকার। দেখে নেব।
পাকিস্তানের ওপর ভারতের ডিজিটাল স্ট্রাইক অব্যাহত। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ব্লক করে দেওয়া হয়েছে পাকিস্তানের 16টি জনপ্রিয় ইউটিউব চ্যানেল, যার মধ্যে রয়েছে ডন, জিও নিউজ, সাম্মা টিভি এবং শোয়েব আক্তারের চ্যানেল। এরপরই বৃহস্পতিবার ব্লক করা হয় পাকিস্তানের Olympic champion javelin thrower Arshad নাদিমের Instagram account. নির্মম এই হামলার ঠিক একদিন পরই আরশাদ জানান, তিনি ভারতে নীরজ চোপড়ার আমন্ত্রণে অনুষ্ঠিত নীরজ চোপড়া ক্লাসিকে অংশ নেবেন না। অথচ প্যারিস অলিম্পিকে তিনি নীরজকে হারিয়ে সোনা জিতেছিলেন। একই সঙ্গে ব্লক করা হয়েছে পাকিস্তানি অভিনেত্রী মাহিরা খান, হানিয়া আমির, সাজল আলী এবং গায়ক আলী জাফরের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও।
তবে এবার কি বড়সড় পদক্ষেপ এবার পালা? এবার কি এয়ার স্ট্রাইক? এবার কি এয়ার স্ট্রাইক? পাকিস্তানকে দমন করতে হচ্ছে ওয়াটার স্ট্রাইক, ডিজিটাল স্ট্রাইক, তবে এবার কি এয়ার স্ট্রাইক? আর সময় দেওয়া যাবে না পাকিস্তানকে। সহনশীলতা, ধৈর্যের মাত্রা ছাড়িয়ে গেছে। এবার হয়তো শুধু সময়ের অপেক্ষা। এবার কি হবে? এবার কি হবে এয়ার স্ট্রাইক? সময়, শুধুমাত্র সময়ের অপেক্ষা। প্রথমে ওয়াটার স্ট্রাইক, অর্থাৎ সিন্ধু নদী চুক্তির জল, ওয়াটার স্ট্রাইক। তারপরে কি ঘটলো?
একেবারে সীমান্তে গুলির লড়াই, সেখানেও কিন্তু পাকিস্তানকে তাদের ক্যাম্প ছেড়ে পালাতে হলো, পালাতে হলো, তাদের পতাকা হাতে নিয়ে পথ ছাড়তে হলো। আবারও দেখা যাচ্ছে ডিজিটাল স্ট্রাইক। কি হলো? সব রকম ইউটিউব চ্যানেল, ফেসবুক, পাকিস্তানের যত চ্যানেল, যত নিউজ চ্যানেল ভারতের সম্প্রচার হতো সব বন্ধ করলো ভারত। আরশিদ নাদিমেরও বন্ধ করলো, সায়েদ আফ্রিদিরও বন্ধ করছে ভারত। এবার কি সময় পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার? সহনশীলতা, ধৈর্য মাত্রা ছাড়িয়ে গেছে, এবার হয়তো শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবার কি হবে? সময়ের অপেক্ষা চলে এসেছে, অপেক্ষার ইতি ঘটে গেছে। এয়ার স্ট্রাইক। সমস্ত আপডেট, সমস্ত খবর পাওয়ার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবর খবরদারি।